বলে ওম শান্তি ওম শান্তি, ওরা চিনে তার চেয়ে বেশি করে শান্তি। ওরা যত বলে ওম শান্তি ওম শান্তি, ওরা ইসরায়েলে তার চেয়ে বেশি করে শান্তি। কথা বলেন না কেন? ওরা যত বলে ওম শান্তি ওম শান্তি, ওরা বিশ্বের সবচেয়ে বড় অশান্তি, সবচেয়ে বড় সন্ত্রাসী। কথা বলে মুসলমান ঠিক কিনা? ওরা শান্তির কথা বলে, ওরা সম্প্রীতির কথা বলে, ওরা শান্তি সম্প্রীতি কোনোদিন কোথায় রাখে না। বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী ইন্ডিয়া, ইসরায়েলি, আমেরিকা। কথা বলে মুসলমান ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট রাজনীতি রাজনীতিবিদ, জনপ্রিয় ব্যক্তিত্ব, সাবেক উপজেলা চেয়ারম্যান মিরপুর উপজেলা, আমাদের শ্রদ্ধাভাজন রাহবার জনাব মোহাম্মদ আব্দুল গফুর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। আমাদের প্রিয় রাহবারের জন্য দোয়া করি, এই বাংলার জনপদ ইসলামী বিপ্লবের জন্য যতটুকু ইলমি যোগ্যতা, ইমানি দৃঢ়তা, দূরদর্শিতা, প্রজ্ঞা এবং হিকমত প্রয়োজন, আমাদের সম্মানিত রাহবার আগামীর মিরপুর উপজেলার ইনশাআল্লাহ এমপি প্রার্থী, আমরা মুহতারামের জন্য দোয়া করি, আল্লাহ তাকে তার দিনের জন্য সবটুকু উজাড় করে দান করুন, জোরে বলেন আমিন। লোকমান পয়গম্বর বাসায় গেলেন, যার পর একটা বকরি জবাই করলেন, একটা বকরি জবাই করলেন। বকরির এবার তিনি জিহ্বা কাটলেন, জিহ্বা কাটার পরে বকরির একটা হৃৎপিণ্ড কাটলেন, কলব কাটলেন। কাটার পরে এবার লোকমান পয়গম্বর তার মালিককে বলতেছেন, মালিক এই নেন জিহ্বা এবং কলব, পৃথিবীর মধ্যে দুইটা জিনিস সবচেয়ে কিন্তু নিকৃষ্ট জিনিস। এবার লোকমান পয়গম্বরের মালিক বলতেছেন, লোকমান এবার পৃথিবীর মধ্যে দুইটা জিনিস নিয়ে আসবে সবচেয়ে ভালো জিনিস। তাফসীরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় লোকমান পয়গম্বর আবার বাসায় গেলেন, যাওয়ার পরে আবার তিনি বকরি জবাই করলেন। বকরি জবাই করার পরে আবার তিনি জিহ্বা কাটলেন, আবার তিনি হৃৎপিণ্ড কাটলেন। এবার লোকমান পয়গম্বর বললেন, মালিক এই দেন জিহ্বা, এই নেন হৃৎপিণ্ড, পৃথিবীর মধ্যে এই দুইটা জিনিস সবচেয়ে ভালো জিনিস। আল্লাহু আকবার বলেন না। এবার লোকমান পয়গম্বরের মালিক বলতেছেন, ও লোকমান, ও লোকমান, মা হাদা ইয়া লোকমান, ও লোকমান কিছু তো বুঝলাম না, তোমাকে প্রথম আনতে বললাম পৃথিবীর মধ্যে দুইটা খারাপ জিনিস, তুমি জিহ্বা এবং কলব আনলাম। আবার তোমাকে বললাম লোকমান, তুমি পৃথিবীর মধ্যে দুইটা ভালো জিনিস আনবা, তাও তুমি আসলে জিহ্বা এবং কলব জিনিস তো একই। তাফসীরে ফি জিলাল কোরআনের বর্ণনায় লোকমান পয়গম্বর বলেন, মালিক, ও মালিক, এই জিহ্বা দ্বারা মানুষ আল্লাহর জিকির করে, ও মানুষ এই জিহ্বা দ্বারা মানুষ আল্লাহর কোরআন পড়ে, ও মানুষ এই জিহ্বা দ্বারা অশ্লীল কথা বলে, মিথ্যা কথা বলে, আছে না নাই? ও মালিক আবার অন্তর দ্বারা আল্লাহর জিকির করে, ভালো চিন্তা করে, ও মালিক অন্তর দ্বারা আবার খারাপ চিন্তা করে। ও মালিক জিনিসে কি আপনি যেমন করে ব্যবহার করবেন তেমন হবে।
এজন্য আমি আপনি যখন বললেন পৃথিবীর মধ্যে দুইটা জিনিস নিয়ে আসবা, ভালো জিনিস, আমি তখন জিহ্বা এবং কলব নিয়ে আসলাম। যখন আপনি খারাপ জিনিস নেশার কথা বললেন, আমি আবার জিহ্বা এবং কলব আনলাম। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইরা, আসুন আমরা তার ডিফিনেশন পরিচয় জানলাম, সূরা লোকমানের, লোকমান আলাইহিস সালামের ডিফিনেশন পরিচয় জানলাম। আসুন আল্লাহ তাআলা সূরা লোকমান কেন নাযিল করলেন জানার দরকার আছে না নাই? একটু জোরে বলেন না, আরো জোরে। কেন নাজিল করলেন সূরা লোকমান? আল্লাহর কোরআন থেকে আমরা দেখি ইনশাআল্লাহ। অনেক সময় আমাদের বলেন হুজুর আব্বা মার সম্পর্কে একটু ওয়াজ করেন না। অনেক সময় আপনারা বলেন কিনা জানি না, অনেক জায়গায় বলে হুজুর আব্বা মার সম্পর্কে একটু ওয়াজ করেন, আমার সন্তান তো আমারা দেখে না, লাথি মেরে ঘর থেকে বের করে দেয়, খারাপ আচরণ করে। এমন সন্তান নাই? কলাবাড়ি আছে নাকি? কলাবাড়িও আছে। আমি মনে করি শুধু আমার খোটডাল ছাড়া ওই এলাকায় আছে, এই এলাকায় নাই মনে করছি, আপনার এলাকায় বেশি। আমি মনে করি আজকে থেকে সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা তো অনেক পিতামাতার কথা শুনি, পিতামাতার ওয়াজ শুনি। আসুন আমরা সন্তান কেমন লালন পালন করবেন সেই ওয়াজ শোনার দরকার আছে না নাই? আপনার সন্তান আপনার কাছে কাদামাটি। আমি একটু এক্সাম্পল দেবো, লক্ষ্য করে শুনবেন। কাদামাটি, কাদামাটি দ্বারা আপনি যদি এর মধ্যে লাইট তৈরি করেন লাইট হয়ে যাবে, মাইক তৈরি করলে মাইক হবে, এটা বোতল তৈরি করলে বোতল হয়ে যাবে, যা তৈরি করবেন তাই হবে। এই কাদামাটিটা শুকনো করে ঠনঠনে করলে তৈরি করতে পারবেন? পারবেন ইচ্ছা মতো? এটা কাদামাটি, এই যে কি টিস্যু দেখছেন, মনে করেন আপনি মনে করেন এটা কাদামাটি, আপনি এরকম দেখেন মুসরাইলেন, শার্ট করলেন, দেখেন শার্ট করবেন, ইচ্ছা করলে ব্যাখ্যা করবেন, যা মন তাই করবেন। এটা মনে করেন শুকনা মাটি, আর ইচ্ছা করলে আপনি দম রান দেন, টানে বাড়ান দিন, পারবেন? পারবেন? তার মানে ছোট্ট অবস্থায় আপনার সন্তান কাদামাটি, আপনি যেমন করে গড়ে তুলবেন তেমন হবে। আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান আলেম হবে, সন্তানকে যদি মুত্তাকি বানান মুত্তাকি হবে, সন্তানকে ইমানদার বানালে ইমানদার হবে, সন্তানকে ভোটচোর বানালে ভোটচোর হবে, সন্তানকে লুচ্চা বানালে টেন্ডারবাজ বানালে টেন্ডারবাজ হবে। কথা বলছেন মুসলমান, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তার মানে কি আপনার সন্তান আপনার কাছে কাদামাটি, যেমন তৈরি করবেন, জোরে বলেন, জোরে বলেন, যেমন তৈরি করবেন তেমন হবে। তার মানে কি? এই জন্য ভাইয়ের আসুন, সন্তান কিভাবে লালন পালন করবেন তার প্রেসক্রিপশন আল্লাহর কোরআন থেকে নিতে হবে। মনোযোগ আছে তো? আছে তো? না আবার মনে করবেন না কুষ্টিয়ার হুজুর ও শোনার দরকার নেই, নীল নীলফামারীর হুজুর আসলে ও শুনবে। হ্যাঁ হ্যাঁ প্রিয় ভাইরা শোনেন, ও আমার ভাই লোকমান পয়গম্বর তার সন্তানকে একদিন ডাকলেন। তাফসিরে তাবারির বর্ণনা, তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনা, তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় লোকমান পয়গম্বর তার সন্তানকে একদিন কাছে ডাকলেন। ডাকার পরে সন্তানকে খুব কাছে নিলেন, আদর করলেন, বললেন আসো বাবা। আমরা অনেক সময় আমাদের সন্তানকে আদর করে ডাকি, ডাকি না? বলে শোনা বাবু জান, এই শব্দগুলো এখন ইউজ করে, কিন্তু এই শব্দ কিন্তু কিছু মানুষ ইউজ করে, ফেসবুক মেসেঞ্জার ইউজ করে, জান শোনা বাবু, এই কথা বলেন না কেন?
অনেক সময় একজন বলে জান জান বলে লেখে রাখে, অপোজিট যিনি থাকেন উনি জানো বলে লিখে থাকে। জানো কত মহাব্বতের ভাষা। তো প্রিয় ভাইরা, লোকমান পয়গম্বর তার সন্তানকে খুব আদর করে মহাব্বত করে কাছে ডাকলেন, বললেন আব্বা একটু কাছে আসো না, কারণ আপনার বাবা সন্তানকে যখন উপদেশ দেবেন, কথা বলবেন, এই এখানে আয়, ও আপনার কথা শুনবে? জোরে বলেন। তো সন্তানকে মহাব্বত করে কাছে ডাকে বললেন, বাবা একটু পিঠে হাত দিলেন, ডাকলেন, কাছে ডাকলেন। আল্লাহর কোরআন থেকে বলতেছে, তাফসিরে ফি জিলালিল কোরআন। ও আমার ভাই, লোকমান পয়গম্বর তার সন্তানকে ডাকলেন, ডাকার পরে দশটা উপদেশ দিলেন। কয়টা? দুই হাত তুলে দেখেন কয়টা? এই যে, এই মনে রাখবেন, শেষে আমি আপনাদের ধরবো কিন্তু। হ্যাঁ, লোকমান পয়গম্বর তার সন্তানকে দশটা উপদেশ দিলেন, তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায়। এক নম্বর উপদেশ দিলেন, সন্তানকে ডাকলেন, কাছে ডাকার পরে সন্তানকে বলতেছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহু আকবার বলেন। লোকমান পয়গম্বর তার সন্তানকে কাছে ডাকলেন, ডাকার পরে বলেন, ইয়া বুনাইয়া, আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আমার সন্তান খবরদার শিরক করবা না, ও আমার সন্তান খবরদার শিরক করবা না। লোকমান পয়গম্বরের সন্তান বলতেছেন, আব্বা শিরকটা কি? শিরক কি? লোকমান পয়গম্বর বলতেছেন, সন্তান শিরক হচ্ছে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে নেওয়া, আল্লাহর সমকক্ষ মনে করা, এটাই হচ্ছে কিন্তু শিরক। পৃথিবীর মধ্যে অনেক নাস্তিক আছে, অনেকেই কিন্তু আল্লাহ বলতে কিছু মানে না, নাউজুবিল্লাহ বলেন না। মাঝে মাঝে আমরা ফেসবুকে দেখি অনেক নাস্তিক আছে, ব্লগার আছে, যারা ফেসবুক স্ট্যাটাস দেয় আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে। এই সমস্ত কুসংস্কার আর নাস্তিক যদি আপনার সামনে মানে ও হৃদয় কলিজা ছেড়ে বের করে দেবেন। কথা বলেন না কেন? যারা আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে, নবীকে নিয়ে যারা কটূক্তি করে, এই সমস্ত এই সমস্ত নাস্তিকদের বাংলার জমিনে বেঁচে থাকার অধিকার নাই। প্রিয় ভাইরা, অনেক নাস্তিক আছে ফেসবুক ইন্টারনেটে দেখবেন, আল্লাহরে মানে না। আমি যখন মালয়েশিয়ায় ছিলাম, আমার মালয়েশিয়ায় কিছুদিন পড়াশোনা ছিল, আমি যখন মালয়েশিয়ায় ছিলাম, আমাদের যে কন্ডোমিনিয়াম বাইশতলা বিল্ডিং, তো আমি একদিন লিফটে উঠবো, লিফটের কাছে দাঁড়িয়ে আছে একটা মহিলা দেখতেছি। তা মালয়েশিয়ান মহিলাদের জাতীয় পোশাক হেজাব, সব মহিলারাই পরে। তা আমি দেখতেছি মহিলাটা ওখানে দাঁড়িয়ে আছে, হেজাব নাই। আমি বললাম, বোন, are you Muslim girl? উনি বলতেছেন, no, I am atheist. বলতেছেন আমি একজন নাস্তিক। আমি বললাম তুমি নাস্তিক নাস্তিক। আমি বললাম তুমি atheist, why this also like this? আমি বললাম you bear witness on God Allah, তুমি কি এক আল্লাহ সম্পর্কে কিছু জানো না, সাক্ষ্য দাও না?
মহিলাটা বলতেছে না না আমি আল্লাহরে মানি না, নাউজুবিল্লাহ বলেন না। আমি বললাম you believe to prophet of the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আল্লাহর নবীকে মানো শেষ নবী হিসাবে? মহিলাটা বলতেছেন না, আমাদের বাংলাদেশে সব বিশ্বের মধ্যে অনেক নাস্তিক আছে যারা আল্লাহরে মানে না, আর যারা আল্লাহরে মানে না তাদেরকে নাস্তিক বলা হয়। সুতরাং আল্লাহর পরিচয় আপনি কেমন করে জানবেন? আসমানের দিকে তাকালে, জমিনের দিকে তাকালে আল্লাহর অস্তিত্বের প্রমাণ আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন না। আমার ঘরে তাফসিরে তাবারি বলেন, আল্লাহ বললেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন ও গোলাম, ওই আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, পর্বতের দিকে তাকাও, তুমি কিন্তু ওই আল্লাহর অস্তিত্বের প্রমাণ পেয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বললেন গোলাম, তোমার চোখ দিলাম, তোমার বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, তুমি যদি আসমান জমিন সম্পর্কে গবেষণা করো ওই আল্লাহর অস্তিত্বের প্রমাণ তুমি পেয়ে যাবা। আল্লাহু আকবার বলেন না। ও আমার ভাই, আমি একটা এক্সাম্পল দেবো, মনোযোগ আছে না গেছে? জোরে বলেন আছে না গেছে? আমরা বাংলাদেশের মানুষ কোন ইমামকে বেশি ফলো করি বলেন দেখি? কোন ইমামকে? ইমামে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর আমলে একজন নাস্তিক ছিল, আল্লাহ বলতে কিছু মানতো না, নাউজুবিল্লাহ বলেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহর সময় একজন নাস্তিক ছিল, তিনি আল্লাহ বলতে কিছু মানতো না। একদিন মুসলমানদের বললেন, না মুসলমানরা, আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। এবার নাস্তিক বলতেছে আল্লাহ বলতে কিছু নাই। এবার মুসলমানরা বলতেছেন না না, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। এবার নাস্তিক বলতেছে না মুসলমানরা, তোমরা কি আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে পারবা? এখন বলেন, যদি ইসলাম নিয়ে কোনো মতনৈক্য দেখা দেয়, ইসলামের মাসলা মাসাইল জানার দরকারে আমরা কার কাছে চলে যাই? হ্যাঁ, জোরে বলেন না। ইমাম সাহেবের কাছে চলে যান, তাই তো? আপনি বলেন হুজুর এই মাসলাটা জানায় দেন, হুজুর এই বিষয়ে এই বিভেদটা আপনি সমাধান করে দেন, আমরা ইমাম সাহেবের কাছে চলে যাই। এবার মুসলমানরা বলল নাস্তিক শোনো, আমরা উত্তর দিব না, আমাদের ইমাম সাহেব ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ উত্তর দিবেন। এবার মুসলমানরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহর কাছে আসলেন, আসার পরে বলতেছেন হুজুর একজন নাস্তিক বলতেছেন, কি বলতেছেন?
জোরে বলেন, জোরে বলেন। একদিন নাস্তিক বলতেছে, হুজুর আল্লাহ বলতে কিছু নাই। হুজুর উনি বলতেছে না, মুসলমানরা তোমরা কি আল্লাহর অস্তিত্ব প্রমাণ দিতে পারবা? ওগো হুজুর, ওগো ইমাম, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মুসলমান, আমাদের অত জ্ঞান নাই, আমাদের অত জ্ঞান নাই, আমরা হয়তো নাও পারতে পারি, এজন্য আমরা বললাম আমাদের ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ উত্তর দিয়ে দিবে। এবার মুসলমানরা লোকজন বলতেছেন, হুজুর আপনি কি পারবেন উত্তর দিতে? ইমাম আজম বলতেছেন, অবশ্যই আমি পারবো। আল্লাহু আকবার বলেন। এবার নাস্তিকের কাছে মুসলমানরা গেল। এবার নাস্তিককে বলতেছে, ও নাস্তিক, আমাদের ইমাম সাহেব আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিবে। আল্লাহু আকবার বলেন না। এবার নাস্তিক বলল, ঠিক আছে, আমি বললাম আল্লাহ বলতে কিছু নাই, আমি আল্লাহ নাই বললে প্রমাণ দিব, তোমাদের ইমাম সাহেব প্রমাণ দিবে আল্লাহ আছে। একটা সম্মেলন করা হলো, একটা মিটিং ডাকা হলো, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হলো। নাস্তিক গেল, মুসলমান গেল, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ইচ্ছাকৃত ভাবে দুই ঘন্টা লেট করলেন। কয় ঘন্টা? জোরে বলেন, আরো জোরে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ইচ্ছাকৃত ভাবে দুই ঘন্টা লেট করলেন। এবার নাস্তিক বলতেছে, মুসলমানরা তোমাদের ইমাম সাহেব কই? দুই ঘন্টা তো নাই। দুই ঘন্টা লেট করে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ইমামে আজম আবু হানিফা বলতেছেন, ভাই আমার একটা ওজর আছে। তো কি ওজর আছে? ইমামে আজম আবু হানিফা বলতেছেন, ভাই আমি যখন বাড়ি থেকে বের হব, বাড়ি থেকে বের হওয়ার পরে বিশাল একটা নদী, এখন বলেন মানুষ নদী কেমন করে পার হয়? এখন তো মানুষ নৌকা দিয়ে নদী পার হবে। ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ভাই আমি যখন বাড়ি থেকে বের হব, বিশাল একটা বড় নদী, আমি ঘাটেতে দেখলাম কোনো নৌকা নাই, আমি কেমন করে পার হব? আমি চিন্তা করলাম, আমি নদীর পাশে তাকালাম, দেখলাম বিশাল একটা বড় গাছ। আমি দেখলাম গাছটা এমনি এমনি কেটে পড়ে যায়। আমি দেখলাম একটা গাছ এমনি এমনি কেটে পড়ে যায়। তারপর দেখলাম গাছ থেকে তক্তা বের হয়, তারপর দেখলাম ওই তক্তা থেকে এমনি এমনি নৌকা হয়ে যায়। এমনি এমনি হয় নাকি? জোরে বলেন। ইমামে আজম আবু হানিফা বলতেছেন, আমি দেখলাম একটা গাছ এমনি এমনি কেটে পড়ে যায়, গাছ থেকে তক্তা বের হয়ে আসে, তারপরে এমনি এমনি নৌকা হয়ে যায়। এই যে প্রক্রিয়াধীন, এর জন্য আমার দুই ঘন্টা সময় দেরি হয়েছে। এবার নাস্তিক বলতেছে, মুসলমানরা তোমাদের ইমামের মাথা শেষ, যাও আগে পাগলা গর্ত নিয়ে যাও। এবার ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ভাই শোনো, একটা গাছ যদি এমনি এমনি কেটে পড়ে না যায়, একটা গাছ থেকে তক্তা বের না হয়ে যায়, তাহলে বিশাল আসমান জমিন এমনি এমনি হয়ে যায়।
আসমান জমিন এমনি এমনি হয়ে যায়। এবার নাস্তিক বলতেছে তাই তো আগে তো বুঝি নাই। আল্লাহু আকবার বলেন না, তাই তো আগে তো বুঝি নাই। একটা গাছ যদি এমনি এমনি কেটে পড়ে না যায়, একটা তক্তা বের না হয়ে যায়, নৌকা এমনি এমনি না হয়ে যায়, তাহলে বিশাল আসমান জমিন কি এমনি এমনি হয়ে যায়? এবার নাস্তিক বলতেছেন, ও ইমাম সাহেব আমি বুঝেছি দুনিয়ার কোনো কিছু এমনি এমনি হয় না, আমাকে তুমি আস্তিক বানায় দাও, আমাকে কালিমা পড়ায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ও আমার ফেরেশতা আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বললেন, গোলাম, আল্লাহ তোমার চোখ দিলেন, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, ওই আসমান জমিনের দিকে তাকাও, ওই আল্লাহর অস্তিত্বের প্রমাণ তুমি পেয়ে যাবা। আল্লাহু আকবার বলেন না। এজন্য ভাইরা আপনি আসমানের দিকে তাকান না, ওই যে তারার দিকে তাকান, আসমানের দিকে তাকান, জমিনের দিকে তাকান। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় ইব্রাহিম পয়গম্বর একটা উদাহরণ দেবে, এক্সাম্পল দেব, লক্ষ্য করে শুনবেন। শুনবেন তো? আর অল্প সময় আলোচনা করব না চলে যাবেন? থাকবেন কারা কারা হাত তুলে দেখান তো। যারা থাকবেন হাত তুলবেন, আর যারা চলে যাবেন হাত তুলবেন না। না না, সারা রাত না, আর অল্প সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, জোরে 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 লিল্লাহি তাকবীর, হাত তুলেন হাত তুলেন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। যদি কারোর ঘুম লেগে যায় ইনশাআল্লাহ চলে যাবে। ও আমার ভাইরা, তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, রাতের আধাকে আকাশের দিকে তাকালে সুন্দর সুন্দর তারকা দেখা যায়, সুন্দর সুন্দর তারা দেখা যায়। ইব্রাহিম পয়গম্বর মনে করলেন ওই তারাই কিন্তু আমার রব। যেহেতু তিনি রবকে তিনি এখনো বোঝেন নাই, তিনি আসল রবের এখনো সন্ধান পায় নাই। ইব্রাহিম পয়গম্বর দেখেন তার বাবা মুশরিক, তার মা মুশরিক, তার দাদি মুশরিক, তার দাদা মুশরিক, তার নানি মুশরিক, তার নানা মুশরিক, বংশের সবগুলো মুশরিক। ইব্রাহিম পয়গম্বর দেখতেছেন কেউ গাছ পূজা করে, কেউ পাহাড় পূজা করে, কেউ গাছকে নম অম অম নম ভগবতী বলে আবার ওই গাছকে কেটে আকার লাকড়ি বানায়। ওকে রব হতে পারে? জোরে বলেন, জোরে বলেন। ও তো রব হতে পারে না। আমার রবটাকে রব চিনতেছেন। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় তিনি একদিন রাতের আকাশে তাকালেন, সুন্দর ঝলমলে কি দেখা যায় বলেন দেখি? তারা দেখা যায় না? ঝলমলে অনেকগুলো তারা দেখা যায়। আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে। সবাই সবাই আকাশের ওই তারাগুলো, আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে। কি বলেন বলেন? রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার বলেন না। আমার ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, ঝলমলে একটা কয়েকটা তারা দেখলেন। আল্লাহর কোরআন থেকে বলতেছি, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, ঝলমলে ঝলমলে তারাগুলো দেখলেন। তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, ওই তারা আমার রব। ফালাম্মা আফালা, ওই তারাগুলো কি সকালে আর দেখা যায়? জোরে বলেন, জোরে বলেন। যখন তিনি ওই তারাগুলো সকালে দেখতে পেলেন না, তখন তিনি বললেন ফালাম্মা আফালা, যখন আর তারাগুলো দেখা যায় না, তখন তিনি বললেন ক্বালা লা উহিব্বুল আফিলিন, সুতরাং ওই তারা আমার রব হতে পারে না। এবার তিনি পরের দিন আকাশের দিকে তাকালেন, তারার চাইতে সুন্দর ঝলমলে সমুজ্জ্বল রূপে দেখা যায়। নাম কি বলেন? আল্লাহর কোরআন থেকে বলতেছি, ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম পয়গম্বর এবার আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে আবার সুন্দর সমুজ্জ্বল রূপে একটা চাঁদ দেখলেন। তখন তিনি বললেন ক্বালা হাযা রাব্বি, ওই চাঁদ আমার রব। ফালাম্মা ফালা, সকালে কি আর চাঁদ দেখা যায় বলেন দেখি ভাই? আর যখন তিনি সকালে চাঁদ দেখতে পেলেন না, তখন তিনি বললেন ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি, ও আমার আসল রব, ও আমার আসল রব, আপনি যদি আমার হেদায়েত না দেন, আমারে কেউ হেদায়েত দিতে পারে না। আল্লাহু আকবার বলেন না। ও আমার রব, আপনি আমার হেদায়েত দেন। আল্লাহর কাছে হেদায়েত চাইলেন, তখনও আল্লাহর এখনো সঠিক তিনি পরিচয় পান নাই।
এবার তিনি পরের দিন সকালে পূর্ব দিগন্তে তাকালেন, বিশাল একটা দীপ্তমান রূপে কি দেখতে পান? আল্লাহর কোরআন থেকে বলতেছে, তাফসিরে ফিজাল কোরআনের বর্ণনায়, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন। আল্লাহু আকবার বলেন। এবার তিনি পূর্ব দিগন্তে তাকালেন, তাকানোর পরে যখন একটা সূর্য দেখলেন তখন তিনি বললেন ক্বালা হাযা রাব্বি, ওই সূর্য আমার রব। যখন তিনি পশ্চিম আকাশে যখন সন্ধ্যার সময় সূর্য যখন অস্তমিত হয়ে যায় তখন তিনি বললেন না না, ওই সূর্য আমার রব নয়, ওই চাঁদ আমার রব নয়, ওই তারা আমার রব নয়। তখন তিনি বললেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার বলেন। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা কি বলি? জায়নামাজের দোয়া। হ্যাঁ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তখন পড়েছিলেন, বললেন আল্লাহ একনিষ্ঠভাবে তোমার দিকে ফিরে গেলাম। আল্লাহু আকবার বলেন না। এবার ইব্রাহিম পয়গম্বর দেখেন তার বাবা মুশরিক, তার মা মুশরিক, সব লোকগুলো মূর্তি পূজা করে। ইব্রাহিম পয়গম্বর দেখলেন একটা মন্দির তৈরি করে, তার বাবা মা সব লোকগুলো মূর্তি পূজা করে, কোথাও বাঘের মূর্তি, কোথাও সিংহের মূর্তি, কোথাও হনুমানের মূর্তি, কোথাও ব্যাঙের মূর্তি, কোথাও সাপের মূর্তি। এবার ইব্রাহিম পয়গম্বর দেখেন ওই লোকগুলা তার বাবা মা আত্মীয় স্বজন বংশের লোকগুলো কি যেন মন্ত্র পাঠ করে। ইব্রাহিম পয়গম্বর বলে কিচ্ছু তো বুঝি না। তাফসিরে ফিজাল আলী কোরআনের বর্ণনায় ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবলেন তারা কি যেন পাঠ করে কিচ্ছু তো বোঝা যায় না, তারা পাঠ করে কি। বন্দে মাতরম বন্দে মাতরম, জয় জয় রাম সীতারাম, হরে কৃষ্ণ হরে রাম, ওম নমো ভগবতী বাসুদেবায়। আছে না নাই? ধরে বলেন। তারা বলে ওম শান্তি ওম শান্তি, বুদ্ধং শরণং গচ্ছামি ধম্মং শরণং গচ্ছামি। ওরা যত বলে ওম শান্তি ওম শান্তি, ওরা তার চেয়ে ইন্ডিয়ায় বেশি করে অশান্তি। কথা বলে না কেন? ওরা এদের চেয়ে বড় অশান্তি পৃথিবীতে কেউ নাই। ইন্ডিয়া পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অশান্তি জাতি। তারা মুসলমানকে নামাজরত অবস্থায় মুসলমানদেরকে তারা ধরে আনে, ধরে এনে গরুর মতো জবাই করে হত্যা করে। দেখছেন আপনারা? যারা বলেন দেখেন নাই? এই সমস্ত সন্ত্রাসীরা যদি বলে ওম শান্তি ওম শান্তি, মানা যায়? যারা বলেন মানা যায়?
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় জয় রাম সীতারাম, হরে কৃষ্ণ হরে রাম, ওম নমো ভগবতী বাসুদেবায়। ওরা বলে ওম শান্তি ওম শান্তি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি। ইব্রাহিম পয়গম্বর বলে কি যেন বলে, কিছু বোঝা যায় না, ওর মধ্যে ভালো কিছু আছে নাকি? আর জোরে বলেন না, ওর মধ্যে কিছু ভালো কিছু নাই। এবার ইব্রাহিম পয়গম্বর দেখতেছেন সব লোকগুলো মূর্তি পূজা করে, তিনি মানসিকভাবে একটু অসুস্থ বোধ করলেন, তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে গেলেন। মানুষ কিন্তু দুই ধরনের রোগে ভোগে, কয় ধরনের? কি কি বলেন দেখি? একটা শারীরিক, একটা মানসিক। শারীরিক রোগ দেখা যায়, মানসিক রোগ দেখা যায়? আপনি শারীরিক রোগ দেখবেন, বুঝতে পারবেন শারীরিক রোগ হয়েছে, কিন্তু মানসিক রোগ বোঝা যায় না। একজন নবী, তিনি তাওহীদের দাওয়াত নিয়ে পৃথিবীতে আগমন করেছেন, তিনি দেখতেছেন তার বাবা মা বংশের লোক সব মূর্তি পূজা করে, তিনি কি মানসিকভাবে সুস্থ থাকতে পারেন? জোরে বলেন তো পারেন?